আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Unique Lahore Pigeon এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজ ভালো ভালো কিছু কালেকশন আছে, হ্যাঁ খুব সুন্দর কালেকশন আছে, বিশেষ করে লাল লাহোরি আছে, ব্ল্যাক লাহোরি আছে অনেক। হ্যাঁ, যার যে পেয়ার ভালো লাগে। আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। হ্যাঁ, যে কোনো গুলিস্তান বা সায়দাবাদে যে কোনো রিক্সাওয়ালায় বললে হবে ধোলাইখাল মোড় বড় মসজিদের সামনে যাব, এখানে এসে আমাকে ফোন দিলেই পাবেন। যারা ঢাকার আশেপাশে আছেন তারা এসে দেখে নিতে পারবেন। খুব ভালো ভালো লাহোরি আছে, হ্যাঁ বিশেষ করে টপ কোয়ালিটি কিছু লাহোরি আছে। হ্যাঁ, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর এখানে নেটওয়ার্ক কম পায়, হ্যাঁ ফোন দিয়ে না, যে পেয়ারটা নেবেন স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ দামে যদি হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর তার যেটা দাম দেওয়া আছে এটাই, তারপরেও আলোচনা ফোন দিয়েন আপনারা, হ্যাঁ যতটুকু সম্ভব একটু কমায় রাখবো ইনশাল্লাহ। হ্যাঁ, যার যে পেয়ার ভালো লাগে, এখানে অনেক ভালো ভালো কোয়ালিটির লাহোরি আছে, সব সময় আপনারা এখান থেকে লাহোরি সংগ্রহ করতে পারবেন। এখানে বিশ তিরিশ পেয়ার লাহোরি সবসময় থাকে আমার কাছে। বিশেষ করে এখানে ব্ল্যাক লাহোরি আছে এক পেয়ার, দেখেন, হ্যাঁ ডিমে আছে, টপ কোয়ালিটি একটা পেয়ার, খুবই ভালো একটা পেয়ার। এখানে একটা পেয়ার আছে বেবি সহ, দেখেন কোয়ালিটি দেখেন, খুবই লাল ঠোঁট লাল গিয়ারের, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, হ্যাঁ টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের এক পেয়ার ব্ল্যাক লাহোরি আছে বেবি সহ। হ্যাঁ, আবার বিডিং করে আবার ডিম দিবে, ডিমের উপর চলে আসছে অলরেডি। খুবই চমৎকার কোয়ালিটি, ফার্স্ট ক্লাস কোয়ালিটি একটা পেয়ার, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই। হ্যাঁ কোয়ালিটি দেখেন, একদম hundred percent standing top quality pair. হ্যাঁ, টয় বিটের কবুতর, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ার, একদম টকটকা লাল ঠোঁট। হ্যাঁ দেখাই দিচ্ছি, মেলটাও দেখাই দিই, দাঁড়ান, লাইটিংয়ের কারণে বোঝা যায় না ভাই, এর ঠোঁট এবং চোখের গিয়ার একদম টকটকা লাল। হ্যাঁ, বেবিটাও একদম লাল ঠোঁট লাল গিয়ারের আসছে। হ্যাঁ, তাকে একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। হ্যাঁ ফ্রেশ মার্কিং। এই জোড়াটা আমার কাছে নিয়েছিল আমার এক ছোটো ভাই, ও ওর ছোটো ভাই ছিল দেশে, ও আবার ও ছোটো ভাই বলে সৌদি আরবে চলে যাবে, যে কারণে পালার লোক নাই, যে কারণে দিছে সেল করে ফেলাই দেওয়ার জন্য। দেখেন বেবিটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, দুইটা ডিম সহ দিছিলাম, ডিম সহ নিছিল না, ওর বাসায় যে ডিম পারছিল মনে হয়, নিউ অ্যাডাল নিছিল। হ্যাঁ, এই প্রথম বাচ্চা করছে, প্রথমে দেয় না একটা বাচ্চা করছে, কত সুন্দর একটা বাচ্চা, বাচ্চারা খুব সুন্দর খাওয়ায়। আর এক জায়গা থেকে এক জায়গায় নিলে ভাই বাচ্চারা খাওয়ায়, কোনো সমস্যা নাই, টেনশনে কিছু নাই। এখানে একটা নিউ অ্যাডাল পেয়ার বলছিলাম, এটা ডিম দিয়ে দিছে। হ্যাঁ, খুবই চমৎকার, ডিম সহ নিতে পারবেন। দেখেন কি কোয়ালিটি, ঠিক আছে, খুবই চমৎকার কোয়ালিটি। এখানে টয় বিটের একটা এক পেয়ার কবুতর আছে দেখেন, ব্ল্যাক লাহোরি, হ্যাঁ টপ কোয়ালিটি একদম। হ্যাঁ, এইখানে একটা পেয়ার আছে দেখেন, টয় লাহোরি, হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি, ওর সিনাটা দেখেন মোটা, হ্যাঁ ঘাড় মোটা, দেখেন কি কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটি একটা পেয়ার, ঠিক আছে, দেখার মতো একটা পেয়ার। যদি এইভাবে স্ক্রিনশট দিলেও নিতে পারবেন। হ্যাঁ যে দেখেন কি কোয়ালিটি ভাই, একশো একশো কবুতর ভাই এগুলা, হ্যাঁ এগুলা সব বাছাই করা কবুতর, টপ কোয়ালিটি। ঘুরে না, ঘুরে দিতেছি, দাঁড়ান দেখাই দিতেছি। হ্যাঁ সরাসরি দেখে আপনারা নিতে পারবেন এইভাবে। হ্যাঁ এইভাবে স্ক্রিনশট দিয়ে সরাসরি দেখে, তারপর প্রতিটা জোড়ায় আলাদা আলাদা ভিডিও করা আছে, হ্যাঁ ভিডিও দিতে নিতে পারেন, এইভাবে দেখেও নিতে পারেন। এই সমস্ত কবুতর ভাই যেভাবে ধরবেন ওইভাবে সুন্দর লাগে। হ্যাঁ খুব চমৎকার চমৎকার কবুতর আছে। আরে বেটা ঘুরেই না, যাক এটা স্ট্যান্ডিং হান্ড্রেড হান্ড্রেড, হ্যাঁ খুব ভালো কবুতর। এইখানে একটা পেয়ার আছে দেখেন, আজকে বাচ্চা তুলছে, হ্যাঁ আর একটা বাচ্চা উঠবে কালকে, ও আরেকটা বাচ্চা কোনাইছে, খুব চমৎকার একটা পেয়ার টয়লাহরি। হ্যাঁ দেখেন কি কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং, নিউ অ্যাডাল্ট, প্রথম বাচ্চা করছে, ঠিক আছে, বাচ্চা তুলছে আজকে, আজকে দিয়ে বাচ্চা তুলে ফেলছে। খুব চমৎকার কোয়ালিটি, পায়ের ফেদার কোয়ালিটি দেখেন, হ্যাঁ বিগ সাইজ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। দুইবার তিনবার বাচ্চা করলে কবুতর কঠিন কবুতর হয়ে যাবো ভাই। হ্যাঁ বাচ্চা দুই তিনবার বাচ্চা না করলে দেন একবার বাচ্চা করছে কবুতরের সাইজ হয়ে গেছে। দেখি আগের ভিডিও দেখে না এখনকার ভিডিও দেখেন, কবুতরের সাইজ কোয়ালিটি চেঞ্জ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ এই যে দেখেন যে বাচ্চাটা ফুটে ফেলছে, আর একটা কোন আইছে কালকে উঠবে। হ্যাঁ একশো একশো কবুতর ভাই, ফার্স্ট ক্লাস কবুতর দেখার মতো। হ্যাঁ এইভাবে স্ক্রিনশট দিলেও এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এইখানে টপ কোয়ালিটি রেড লাহোরি একটা মেল আছে, একদম সর্বোচ্চ quality, original European standard quality. এভাবে স্ক্রিনশট দিয়ে এভাবে নিতে পারবেন, টপ কোয়ালিটি একদম, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ মার্কিং। এখানে একটা মেল আছে ফ্রেশ মার্কিংয়ে, এখানে একটা মেল আছে ফ্রেশ মার্কিং। আমেরিকান সেন্ট আছে একটা পেয়ার, হ্যাঁ এইখানে একটা পেয়ার আছে ডিমে আছে, এই পেয়ারটাও নিতে পারেন, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, হ্যাঁ অরিজিনাল ইউরোপিয়ান দুই হাজার বিশ ব্লাডের কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি, ফুলের মতো সুন্দর কবুতর, কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ এই পেয়ারটাও নিতে পারেন, যার ভালো লাগে নিতে পারেন। হ্যাঁ যা খুবই সুন্দর কোয়ালিটি কবুতর। হ্যাঁ এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ এই জোড়াটা নিতে পারেন, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ। হ্যাঁ খুবই চমৎকার কোয়ালিটি। যে গাড়ি মাথায় একটু ঠুকরাইছিল, পশম উঠে গেছে অলরেডি, ঠিক হয়ে গেছে। হ্যাঁ দেখেন কি জিনিস। হ্যাঁ এইখানে একটা পেয়ার আছে ব্ল্যাক লাহোরি, এই পেয়ারটাও নিতে পারেন, টয় বিটের কবুতর। হ্যাঁ খুবই চমৎকার কোয়ালিটি, দেখেন কি জিনিস, ঠিক আছে, একদম ফুলের মতো সুন্দর।
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার কিন্তু নয় দশ পরে আমি দেখাই দিতেছি। এই যে দেন নয় পর দশ পর কমপ্লিট হয়েছে, এই যে, হ্যাঁ দেখ একদম নতুন কবুতর। এই দেন, এই দেখেন একদম দশক কমপ্লিট, ঠিক আছে। এই দেন কোনো পাশে পাখে কোনো এলোমেলো নাই, একদম কমপ্লিট করা কবুতর, ঠিক আছে। এখানে একটা পেয়ার আছে দশ পর কমপ্লিট করা, এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল্ট, এখানে একটা পেয়ার আছে ডিমে আছে, হ্যাঁ এই পেয়ারটা নিতে পারেন। এখানে একটা পেয়ার আছে ডিমে আছে, এই পেয়ারটা খুব ভালো পেয়ার, হ্যাঁ নিউ অ্যাডাল্ট এটা। এখানে ব্লু বালেস আছে একটা পেয়ার, ঠিক আছে। প্রতিবেদনটা দেখেন, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে ভাইজান। ওকে, দামে হলে এখানে ও এখানে এক পেয়ার গ্রে বার আছে, হ্যাঁ হলুদটা সেল হয়ে গেছে, চলে যাবে কালকে। এখানে এক জোড়া গ্রে বার আছে, রেড লাহোরি ছিল তিন পেয়ার, এক পেয়ার আছে এখন দুই পেয়ার আছে, সরি এই পেয়ারটা আছে টপ কোয়ালিটি একদম, হ্যাঁ। আর এখানে একটা পেয়ার আছে রেড লাহোরি, এই দুইটা পেয়ার আছে রেড লাহোরি, হ্যাঁ। আর মেল আছে, হ্যাঁ টপ কোয়ালিটি মেল আছে। এখানে একটা মেল আছে, দেখেন কি খানদানি জিনিস, হ্যাঁ এখানে একটা মেল আছে। আর এখানে একটা মেল আছে, হ্যাঁ এটা একটু কম দামি, ঠিক আছে। এই দুটো আবার দামি কবুতর, ঠিক আছে ভাইজান। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। এই পেয়ারটা অনেক ভালো, নিউ অ্যাডাল্ট ডিম দিছে, দেখেন কি জিনিস, নতুন ডিম দিছে, হ্যাঁ কালকে ডিম দিছে। এই পেয়ারটা অনেক ভালো, সবই ভালো ভাই, এখানে কোনো কবুতর খারাপ নাই, সব সবই ভালো কবুতর, ঠিক আছে। গোল্ডেন ডান আছে এক পেয়ার, ঠিক আছে, সবই ভালো কবুতর, ভালো ভালো কবুতর, যার যে পেয়ার ভালো লাগে, হ্যাঁ খুবই চমৎকার কবুতর। এই পেয়ারটা ওই যে বাচ্চা উঠবো আজকালকের মধ্যে, ঠিক আছে। ঠিক আছে ভাইজান, এই বাচ্চা সহ এই পেয়ারটাও নিলে নিতে পারেন, যার যে পেয়ার ভালো লাগে, হ্যাঁ স্ক্রিন স্ক্রিনশট দিয়ে দিন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, ঠিক আছে ভাই, thank you. এই যে এখানে একটা জোড়া আছে, এটা হলো নিউ অ্যাডাল্ট ছিল, হ্যাঁ প্রথম বাচ্চা করছে, বাচ্চা সহ নিতে পারবেন। এটা ঠোঁট ও চোখের গিয়ে একদম টকটকা লাল, হ্যাঁ লাইটিংয়ের কারণে বোঝা যায় না। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, স্ট্যান্ডিং খুব ভালো, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ এই জোড়াটা তেরো হাজার পাঁচশো টাকা পড়বে, হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা দাম। তবে এসে দেখে নিতে পারবেন, দেখে নিলে এসে নিলে আর একটু ছাড় পাবেন, হ্যাঁ ছাড় পাবেন। স্ট্যান্ডিং খুব ভালো, হ্যাঁ ঠোঁট এবং চোখের গিয়ে একদম ড্যানিসের মতো লাল, একদম টকটকা লাল, কিন্তু বোঝা যায় না লাইটিংয়ের কারণে, ঠিক আছে ভাইজান, সরাসরি লাইট পড়ে তো। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ডিম বাচ্চা করাইতে পারবেন, খুবই ভালো একটা পেয়ার, হ্যাঁ একটা বাচ্চা আছে, একদম বাচ্চা সহ নিতে পারবেন। প্রথমবারে একটা বাচ্চা করছে, প্রথমবারে সাধারণত অনেক সময় বাচ্চাই করে না। খুবই ভালো পেয়ার, হ্যাঁ ভালো হবে, ডিম বাচ্চা করাইতে পারবেন। এই যে এখানে একটা জোড়া আছে নয় দশ পরের, হ্যাঁ এই আমার বাসায় ডিম দিছে, নতুন ডিম দিছে, নিউ অ্যাডাল্ট কবুতর ছিল। এটা খুব ভালো কোয়ালিটি, একদম চুল পরিমাণ মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, হ্যাঁ এটার দাম বারো হাজার পাঁচশো টাকা। যে বিগ সাইজ কিন্তু, হ্যাঁ সাইজ এবং কোয়ালিটি ভালো, গলাটা লম্বা, হ্যাঁ খুব ফার্স্ট ক্লাস কবুতর। তো বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
খুব ফার্স্ট ক্লাস কবুতর, কালকে একটা ডিম দিছে, ঠিক আছে, ভালো কবুতর, একদম ফ্রেশ মার্কিং, ঠিক আছে ভাইজান। এখানে আরেকটা জোড়া আছে নিউ রানিং পেয়ার, হ্যাঁ, এটার দাম বারো হাজার পাঁচশো, তবে এটা আলোচনার সুযোগ আছে, হ্যাঁ, ফোন দিয়ে কমাই দেওয়া যাবে। এটাও বিগ সাইজ, হ্যাঁ, ফ্রেশ মার্কিং একটা জোড়া, খুবই ফার্স্ট ক্লাস একটা জোড়া, বিগ সাইজ, দুই হাজার বিশ ব্লাডের কবুতর। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে, খুবই ফার্স্ট ক্লাস কবুতর। হ্যাঁ, thank you. এখানে একটা পেয়ার আছে নিউ এডাল, হ্যাঁ, নয় পর দশ পর নিউ এডাল একটা পেয়ার, নর্মাদি ঠিক আছে, একদম ফ্রেশ মার্কিং, নিখুঁত একটা জোড়া। হ্যাঁ, এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা মেলটা, হ্যাঁ, খুবই first class quality, standing hundred hundred, হ্যাঁ, সিনা মোটা দেখেন, হ্যাঁ, খুবই চমৎকার কবুতর। তো ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এর সামনেরটা হলো ফিমেলটা, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস কবুতর, নর্মাদি ঠিক আছে, বিডিং করতেছে জোড়াটা কিন্তু, হ্যাঁ, প্রেম প্রীতি চলতেছে ভরপুর। তো ছয় হাজার টাকা দাম, ঠিক আছে ভাইজান। আমি পাখাটা দেখাই দিতেছি। একটা হলো তোমার নয় পর, একটা দশ পর, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এই জোড়াটা ভালো হবে, হ্যাঁ, খুবই চমৎকার কোয়ালিটি। ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। পাখা দেখাই দেয়, এটা দশ পর কমপ্লিট হয়েছে, আরেকটা নয় পর, মাদিটা নয় পর, হ্যাঁ, মাদিটা দেখেন নয় পর, ঠিক আছে ভাইজান। ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে ভাইজান, thank you. এইখানে একটা পেয়ার আছে ভাই, হ্যাঁ, খুব ভালো একটা পেয়ার, একদম টপ কোয়ালিটি, যেমন সাইজ তেমন কোয়ালিটি, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, ফার্স্ট ক্লাস বাচ্চা কাচ্চা করাইতে পারবেন। খুব চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে চাইলে দশ হাজার পাঁচশো টাকা, একদম আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এ দেখার মতো একটা পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি, সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ, ঠিক আছে ভাইজান। যে এখানে আরেকটা পেয়ার আছে রেড লাহোরি, হ্যাঁ, টপ কোয়ালিটি, একদম সর্বোচ্চ কোয়ালিটি, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি, যেটা খুবই চমৎকার কোয়ালিটি, দেখার মতো একটা পেয়ার। এটা বিডিং করতেছে, হ্যাঁ, একদম দশ পর কমপ্লিট করা, বিডিং করতেছে, খুবই চমৎকার। এই পেয়ারটা পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা। তবে যদি নেন সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। হ্যাঁ, খুবই ভালো একটা পেয়ার, দেখার মতো, এটি সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, ভালো করে ভিডিওটা দেখেন, আর লাইভে দেওয়া আছে দেখেন। হ্যাঁ, লাইভে প্রথম দিকে যেটা পেয়ারটা, ওই ওই পেয়ারটা এটা। হ্যাঁ, খুব ভালো একটা পেয়ার। পেয়ার ছিল তিন পেয়ার ছিল, দুই পেয়ার চলে গেছে, এই পেয়ারটা আছে। হ্যাঁ, এই পেয়ারটা নতুন আসছে, এটা আসছে পরশু দিনকে, একই ব্লাড লাইনের। প্রথম যে একটা পেয়ার পোস্ট দিয়েছিলাম দেখেন, ব্লু টেক দেওয়া, হ্যাঁ, ওই সেম বাবা মায়ের সেম, হ্যাঁ সেম বাবা মায়ের ভাই বোন আর কি, একই ব্লাড লাইনের, টপ কোয়ালিটি কবুতর। ঠিক আছে, তেরো হাজার পাঁচশো টাকা দাম। ঠিক আছে ভাইজান, হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভালো করে দেখাই দিলাম, হ্যাঁ লং ভিডিও করে দিলাম যেন কবুতর বুঝতে পারেন। Thank you ভাই। এই যে এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল, হ্যাঁ এটা ব্রিডিং করতেছে, জোড়াটা অনেক ভালো একটা জোড়া। হ্যাঁ, নরের সাইজ এবং কোয়ালিটি দেখেন। ঠিক আছে ভাইজান, একদম কিনা দেবে দিলাম। এই পেয়ারটা পড়বে পাঁচ হাজার দুইশো টাকা। ঠিক আছে, পাঁচ হাজার দুইশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দুশো টাকা হয় না আসলে অনেক সময়, যশোরের দিকে হলে পাঁচ হাজার তিনশো টাকা ভাই। হ্যাঁ ঠিক আছে ভাইজান, ওকে, হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুব ভালো একটা পেয়ার, ব্রিডিং করতেছে। হ্যাঁ, এই ডিম দিয়ে দিবে, ডিম বাচ্চা করাইতে পারবেন, পারফেক্ট একটা জোড়া। এ নরের দামে মনে করেন মাদি ফ্রি ফ্রি করে দিলাম ভাই। হ্যাঁ, ওই মাদিটার ওই যে ঠোঁটের মাথায় দেন সাদা সামান্য একটু গোড়া কৃমির মতো আছে, হ্যাঁ সাদা পশম আসছে সামান্য। হ্যাঁ ঠিক আছে ভাই, thank you. খুব ভালো একটা জোড়া, পাঁচ হাজার দুইশো টাকা দাম। ঠিক আছে ভাইজান, একটার সাথে একটা ফ্রি। এখানে একটা পেয়ার আছে, এটা টপ কোয়ালিটি, হ্যাঁ বিগ সাইজের, হ্যাঁ ফ্রেশ মার্কিং একটা জোড়া। তো প্রথমে একটা পেয়ার দিন পরে দিচ্ছি রেড লাহোর, সেম ব্লাড লাইনের কবুতর। হ্যাঁ, একই জায়গাতে আসা। এর ওই যে একসাথে ছিল, মাদিটা একটু ঠুকরাই ছিল মাথায়, হ্যাঁ দেখেন তো পশম কিন্তু উঠে গেছে, ঠিক হয়ে গেছে। হ্যাঁ পশম উঠে গেছিল ঠুকরে। যাই হোক, একবারে পারফেক্ট একটা জোড়া, খুব চমৎকার, ঠিক বিগ সাইজের। হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। এখানে একটা জোড়া আছে নিউ অ্যাডাল, হ্যাঁ এটা খুব ফার্স্ট ক্লাস একটা জোড়া, একদম টাইম মতো ডিম দিছে। হ্যাঁ, জোড়াটা ওই যে নিউ অ্যাডাল ছিল, বলছিলাম ডিম দিবে। হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা সাড়ে সাত হাজার টাকা করে দেওয়া যাবে। হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। মেলটা দামি ভাই কঠিন। হ্যাঁ, মেলটা দেখেন কঠিন জিনিস, ফার্স্ট ক্লাস একটা জিনিস। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই ভালো একটা পেয়ার। প্রথম ডিম দিছে, জোড়া দেওয়ার সাথে সাথে ডিম দিয়ে দিছে, খুব চমৎকার একটা পেয়ার। হ্যাঁ, যেমন মেল তেমন ফিমেল। ফিমেলটা সিনেটা দেখেন কত সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার। এই যে এখানে একটা পেয়ার আছে খানদানি একটা জিনিস, দেখেন কি জিনিস। হ্যাঁ, এই পেয়ারটা চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম। হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম। তাহলে আলোচনা সামান্য একটু সুযোগ রাখলাম ভাই। এ কঠিন জিনিস, হ্যাঁ দেখেন কি জিনিস ভাই, মাথা নষ্ট কোয়ালিটি কবুতর। চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনার সুযোগ আছে ভাই, ফোন দিয়েন। হ্যাঁ, ফোন দিয়েন, যতটুকু সম্ভব কমাই দিব। ভালো একটা পেয়ার, একদম টয় বিটির কবুতর।
যেমন সাইজ কোয়ালিটি, হ্যাঁ স্ট্যান্ডিং, মাথাটা দেখেন চমৎকার গোল, হ্যাঁ সব দিক দিয়ে ভাই ভালো একটা পেয়ার। আর ওই যে পায়ের ফেদার নরের ভাঙা আছে, তুলে দেওয়া আছে, এগুলো সব বড় বড় পাঁচ ইঞ্চি লম্বা হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে ভাইজান, চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিন, হ্যাঁ কমাই দিব কিছু। খুব ভালো পেয়ার, যে দেখবেন তারই ভালো লাগবে, এমন একটা পেয়ার ভাই। টয় লাহোরি, হ্যাঁ thank you. এই যে এখানে একটা জোড়া আছে, এটার ভিডিও আরেকটা দেওয়া আছে দেখেন, হ্যাঁ এই এটা আবার আরেকটা ভিডিও করে দিলাম। এগুলো বাচ্চা সহ নিতে পারবেন। এটা নিউ অ্যাডাল্ট কবুতর ছিল, হ্যাঁ একটা বাচ্চা করছে প্রথমবার, তো অনেক কবুতর বাচ্চাই করে না। খুবই চমৎকার, একদম টকটকা লাল ঠোঁট, লাল গিয়ারের, হ্যাঁ ড্যানিসের মতো ঠোঁট, একদম ফ্রেশ মার্কিন জোড়া, একদম টপ কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ দেখার মতো একটা পেয়ার, বাচ্চা সহ নিতে পারবেন। ঠিক আছে, এই পেয়ারটা পুরো তেরো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাইজান, তেরো হাজার পাঁচশো টাকা। তো বাসায় এসে দেখে নিতে পারেন, যারা ঢাকার আশেপাশে আছেন এসে দেখে নিতে পারেন। বাচ্চা যেখানে যা খাওয়াবে ভাই, কোনো সমস্যা নাই, হ্যাঁ বাচ্চা এক জায়গায় এক জায়গায় গেলে খাওয়াবে। বাচ্চা ডেলিভারি দেওয়ার উপক্রম হয়ে গেছে। আর বাচ্চা সহ আরেকটা পেয়ার আজকে বাচ্চা ফুটছে, হ্যাঁ ওটাও নিতে পারবেন। বাচ্চা সহ দুইটা পেয়ার আছে, আরেকটা পেয়ার ফুটবে কালকে, বাচ্চা ফুটবে। ঠিক আছে ভাইজান, এই এই জোড়াটা ডেলিভারি দেওয়ার একদম উপক্রম হয়ে গেছে, হ্যাঁ একদম লাল ঠোঁট লাল গিয়ারে কবুতর, খুবই চমৎকার কোয়ালিটি, হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা দাম, একদম মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ একদম নিখুঁত একটা পেয়ার। ঠিক আছে ভাইজান, যদি দামে হয় নক করেন, সমস্যা নাই, সামান্য কিছু এদিক সেদিক করে দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ ফোন দিয়েন, ফোন দিয়েন, আপনারা যতটুকু সম্ভব কমাই দিব। এটা আলাদা একটা ভিডিও করলাম, সরাসরি লাইভেও দেখেন, হ্যাঁ লাইভেও দেখাই দেওয়া আছে, আর এমনি আরেকটা ভিডিও দেওয়া আছে। ঠিক আছে ভাইজান, দেখেন বাচ্চাটাও অনেক সুন্দর, হেলদি। হ্যাঁ এই যে এখানে একটা পেয়ার আছে, এটা পাঁচ পেয়ার নিউ অ্যাডাল আসছিল, হ্যাঁ তিন পেয়ার সেল হয়ে গেছে, দুই পেয়ার আছে। এটা তিন থেকে চার দিনের মধ্যে বাচ্চা ফুটবে এই জোড়াটা। হ্যাঁ টয় বিটের কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি, সব দিক দিয়ে ভাই, কোয়ালিটির দিক দিয়ে প্রশ্নবিদ্ধ করতে পারবেন না, এমন কোয়ালিটি কবুতর, হ্যাঁ দেখার মতো সাইজ কোয়ালিটি। এই জোড়াটা বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই, হ্যাঁ বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এটার দুই পেয়ার আছে নিউ অ্যাডাল, এই একটা পেয়ার না সরি এখন তিন পেয়ার আছে, ওটা পরে আসছে যদিও, একসাথে আসছিল পাঁচ পেয়ার কবুতর। এর দুই পেয়ার আছে, এই পেয়ারটা বাচ্চা ফুটবে তিন চার দিন পর, আরেকটা বাচ্চা ফুটে গেছে দেখেন, আরেকটা পেয়ার পর দিছি, ওটার বাচ্চা ফুটে গেছে। যাই হোক, এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই। কবুতর এখন ওই যে ওমিচল আসছে তো মুরগির মতো সাইজ, হ্যাঁ এখন আর ওই ঠিক মতো দাঁড়াইব না ভাই। ঠিক আছে, দেখেন কি সাইজ, চব্বিশ চব্বিশ খাঁচা বেরিয়ে গেছে দেখছেন। যাই হোক ভাই, কঠিন সুন্দর কবুতর, বারো হাজার পাঁচশো টাকা দাম, হ্যাঁ পুতুলের মতো সুন্দর, ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই, দেখেন একটা লোম মিসমার্ক তাও নাই, হ্যাঁ খুব চমৎকার কবুতর।
বারো হাজার পাঁচশো টাকা। আর একটা পেয়ার আছে, এটা বাচ্চা ফুটে গেছে আজকে। হ্যাঁ দেখেন কি সাইজ এবং কোয়ালিটি, পায়ের ফেদার দেখেন। হ্যাঁ এগুলো এটাও নিউ অ্যাডাল্ট ছিল, এই ডিম পারছে, বাচ্চা ফুটে গেছে, ঠিক আছে। বাচ্চা সহ নিতে পারবেন। হ্যাঁ সেক্ষেত্রে পেমেন্ট করে রাখতে হবে ভাইজান, হ্যাঁ পেমেন্ট করে রাখতে হবে। একদম ফ্রেশ মার্কিং ভাই, টয় বিটের কবুতর, পাঁচ পেয়ার নিউ অ্যাডাল্ট কবুতর আসছিল। এই দেখেন কবুতর কি, হ্যাঁ দেখার মতো সাইজ। যখন নিউ অ্যাডাল্ট যখন পড় দিয়েছিলাম তখন সাইজ আসলো কি, এখন সাইজ হয়ে গেছে কি দেখেন। হ্যাঁ যে কবুতর দুই একবার বাচ্চা করলে ভাই নিউ অ্যাডাল্ট কবুতরগুলো ওগুলো মুরগির মতো সাইজ হয়ে যায়। এই দেখেন টয় বিটের কবুতর, দেখেন কি জিনিস হয়ে গেছে, দেখছেন তো। যাই এই হলো জিনিস, এই হলো বাচ্চা ফুটে গেছে, দেখেন কত সুন্দর ফুটফুটে বাচ্চা, ওই যে দেখেন, ঠিক আছে। বাচ্চা সহ নিতে পারবে সেক্ষেত্রে। এই দেখেন নটটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুবই চমৎকার কোয়ালিটি কবুতর ভাই, দেখার মতো। যাই হোক, এই যে বাচ্চা একটা ফুটে গেছে, আর একটা এই যে ডিম কোন আইছে, হ্যাঁ কালকে বাচ্চা ফুটবে। আর এটা এই যে দেখেন কোনায় গেছে কবুতর, ওই যে কোন আইছে, হ্যাঁ কালকে আর একটা বাচ্চা ফুটে যাবে। এই যে তিন চার জায়গা যদি এরকম ছিদ্র করে, আমি আপনাদের একটা বলে দিই, দেখেন এখানে একটা ছিদ্র করছে, এখানে একটা ছিদ্র করছে, এখানে ছিদ্র করছে, দেন বিট করতেছে, এই বাচ্চা অটোমেটিক ফুটে যাবে। আর যখন দেখবেন একটা জায়গায় ছিদ্র করছে, হ্যাঁ একটা জায়গায় ছিদ্র করছে, শুধু ওইখান দিয়ে ঠোঁটের জায়গাটা ছিদ্র করছে, তাহলে ওইটা ওই বাচ্চাটাকে সিজার করে দিতে হবে, তাহলে কিন্তু বাচ্চা মারা যাবে। হ্যাঁ ভিটামিনের সমস্যা থাকলে এ ধরনের সমস্যা। কিন্তু এখানে দেখেন এই যে এখানে একটা ছিদ্র করছে, এখানে একটা ছিদ্র করছে, তিন চারটা জায়গা ছিদ্র করছে, তার মানে এই বাচ্চা একাই বের হবে, এটা ধরতে হবে না। এই একটা জিনিস আজকে আমি একটা দেখাই দিলাম, বুঝাই দিলাম আপনাদের। ওই অনেকেই সিজার করতে যায় বাচ্চা মেরে মেরে ফেলায় ভাই, সিজার করার সিস্টেম আছে, যেটা দেখবেন এক জায়গায় ছিদ্র করছে ওই বাচ্চাটাকে সিজার করে দিতে হবে, তাহলে আপনার ও বাচ্চাটা মারা যাবে। আর যদি দেন যে না এরকম তিন চারটা জায়গা ছিদ্র করছে, হ্যাঁ ছিদ্র করতেছে, তাহলে মনে করবেন যে বাচ্চা একশো পার্সেন্ট একাই ফুটে যাবে, ওই ওই বাচ্চা ধরতে হবে না, ওই ডিম টাচ করার দরকার নেই, ঠিক আছে। এই এটা খুবই চমৎকার একটা বিট, যারা নতুন পালেন, হ্যাঁ এই জোড়া কবুতর নিয়ে পালতে পারেন। এই জোড়াটার দাম বারো হাজার পাঁচশো টাকা, বাচ্চা সহ দিয়ে দিব, হ্যাঁ বারো হাজার পাঁচশো, এটাও বারো হাজার পাঁচশো। আর এখানে তিন থেকে চার দিনের মধ্যে একশো পার্সেন্ট বাচ্চা ফুটবে ভাই। এই কবুতর জোড়াও অনেক ভালো কবুতর, হ্যাঁ তিন থেকে চার দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে। এগুলো তিন দিন না চার দিন পরে বাচ্চা ডিম পারছিল এইটা, হ্যাঁ এটা তো দুই তিন দিন পরে বাচ্চা ফুটে যাবে, ঠিক আছে ভাইজান। তাহলে এই পেয়ারটা অনেক ভালো পেয়ার, হ্যাঁ বারো হাজার পর্যন্ত। তারপর আলোচনার সুযোগ রাখলাম, হ্যাঁ যদি এমনি রেখে দেন বাচ্চা সহ নিতে চান সেক্ষেত্রে চার পাঁচ দিন পরে নিতে হবে, হ্যাঁ পেমেন্ট করে রেখে দিতে হবে ভাই, পেমেন্ট করে ফুল পেমেন্ট করে রাখতে হবে, তাহলে নিতে পারবেন। এখানে আরেকটা জোড়া আছে দেন নিউ অ্যাডাল ভাই, এটা খুব ভালো ভালো একটা জোড়া দেখেন। এটা ওর সাইজ মনে করেন যে যখন দেখেন কি লম্বা জোড়া কবুতর, যখন এটা মনে করেন দুই তিনটা বাচ্চা কুচ্চা করবে এই কবুতর কঠিন সুন্দর হয়ে যাবো, হ্যাঁ কঠিন সাইজের কবুতর হবে, সব টয় বিটের কবুতর। এই জোড়াটা খুব ভালো একটা জোড়া হবে, হ্যাঁ খুবই চমৎকার একটা জোড়া। দেখেন কি সাইজ, চব্বিশ চব্বিশ খাঁচা ভরে গেছে ভাই এখনই এই সাইজ, হ্যাঁ ডিম পেড়ে দিচ্ছে, কালকে একটা ডিম পারছে, খুবই লক্ষ্মী কবুতর, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর কবুতর। এই জোড়াটাও নিতে পারেন। আর এই জোড়াটা টয় বিটের, এগুলা দামি কবুতর, ঠিক আছে ভাইজান। এই যে এই যে দেখেন এই বিটের কবুতর, এই বিটের একই একই বিটের কবুতর, ঠিক আছে, এটা অনেক দামি কবুতর।
এটা ফোন দিয়েন, ঠিক আছে ভাইজান, এটা আলোচনা সাপেক্ষে। এ কঠিন জিনিস ভাই, হ্যাঁ কঠিন জিনিস। যাই হোক, অনেক কবুতর আছে আজকে, আজকের প্রতিবেদনটা অনেক সুন্দর প্রতিবেদন, হ্যাঁ দেখেন আপনারা দেখেন। আর এই যে এইখানে দেন, এই যে নিউ অ্যাডাল্ট জোড়াটা, এই যে হ্যাঁ এটা পাঁচ হাজার তিনশো টাকা করে দিয়েছি। এটা বিডিং করতেছে ভরপুর, এটা ডিম পাইয়ে দিবে কবুতর। আর এই জোড়াটা তো অলরেডি ডিম পাইয়ে দিয়েছে নিউ অ্যাডাল্ট। এই যে দেখেন কি সাইজ কবুতরের, দেখেন কি জিনিস, ঠিক আছে। কবুতর হইলে না ভাই, কবুতর ভালো কবুতর এগুলা। Thank you ভাই, অনেক এই, এই জোড়াটা অনেক ভালো কবুতর, ঠিক আছে ভাইজান। এই জোড়াটা অনেক ভালো, যারা নতুন হ্যাঁ এই পেয়ারটা নিয়ে শুরু করতে পারেন ভাই। দুইটা ডিম পারছে, ডিম একদম জমিস, খুবই চমৎকার কোয়ালিটি, দেখেন কি জিনিস। আট হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে ভাইজান। দেখেন অনেক সুন্দর কবুতর। এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল, হ্যাঁ নিউ অ্যাডাল ডিম পারছে, খুব চমৎকার কোয়ালিটি কবুতর, দেখেন যেমন সাইজ তেমন কোয়ালিটি। হ্যাঁ এই জোড়াটা আট হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন ভাই, মুরগির মতো সাইজ, ওই যে দেখেন কি জিনিস। হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা দাম। আরে বেটা পাহারা দিতেছে। যাই হোক ভাই, কঠিন জিনিস, কোনো মিসমার্ক নাই, হ্যাঁ মিসমার্ক নাই, খুবই চমৎকার একটা পেয়ার, আট হাজার পাঁচশো টাকা দাম।
এই যে এইখানে একটা পেয়ার আছে টয় লাহরি, নয় দশ পরের, হ্যাঁ নয় দশ পরের টয় বিটের কবুতর, দেখেন কি কবুতর কোয়ালিটি। হ্যাঁ ঠোঁট এবং চোখের গিয়ার একদম টকটকা লাল ভাই, হ্যাঁ ডেনিসের মতো ঠোঁট, লাইটিংয়ের কারণে বোঝা যায় না। এই সামনেরটা হলো মেল, পিছনেরটা হলো ফিমেল, এই যেটা মেলটা। হ্যাঁ তো সিনা দেখেন, মাথা দেখেন, হ্যাঁ ওর স্ট্যান্ডিং কঠিন স্ট্যান্ডিং। এই জোড়াটা পুরো বারো হাজার পাঁচশো টাকা, তো দশ হাজার পাঁচশো টাকা দেওয়া যাবে ভাই। হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ারটা নিতে পারবেন, খুব ফার্স্ট ক্লাস স্ট্যান্ডিং আলা কবুতর, ঠিক আছে ভাইজান। ভালো লাগলে ফোন দিয়েন। এ সবই ভাই বাছাই করা কবুতর, হ্যাঁ দেখার মতো কবুতর সব। Thank you ভাই, ভালো থাকবেন। এই যে এখানে এক জোড়া গেরেবার আছে, টপ কোয়ালিটি গেরেবার, হ্যাঁ হাই কোয়ালিটি কবুতর, টপ কোয়ালিটি, আট হাজার পাঁচশো টাকা দাম। হ্যাঁ যেমন সাইজ তেমন কোয়ালিটি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি কবুতর। হ্যাঁ দেখেন কি জিনিস, তো আট হাজার পাঁচশো টাকা হলে পেটা নিতে পারবে। তবে আলোচনার সামান্য সুযোগ আছে, ফোন দিন একটু কমাই দেওয়া যাবে, ঠিক আছে ভাইজান। খুব ভালো কবুতর, বিডিং করতেছে কবুতর, হ্যাঁ ডিম দিয়ে দিবে অল্প সময়ের মধ্যে। এগুলো ডিউ নয় দশ, মাঝেটা হলো নয় পরে, হ্যাঁ নটটা কমপ্লিট, দশ পর কমপ্লিট, নটটা বিডিং করানো আছে ভাই। হ্যাঁ খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি কবুতর, এটা ভালো লাগার মতো কবুতর ভাই, হ্যাঁ দেখার মতো কবুতর, ঠিক আছে ভাইজান। ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। খুবই ফার্স্ট ক্লাস কবুতর।
Thank you ভাই, ভালো থাকবেন।
এই যে এখানে টয় লাহোরি একটা মেল আছে, হ্যাঁ, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে ভাইজান। এই যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস। পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা ফিমেলটা সেল করে ফেলছি তো, মেলটা আছে দেখেন, পায়ের ফেদার এবং হাইট, হ্যাঁ, কোয়ালিটি ফুল একটা মেল, নড়াচড়া করে। ও নর্মাল ভিডিও করে দিলাম ভাই, যারা চিনে তারা বুঝতে পারবেন। পাঁচ হাজার পাঁচশো টাকা দাম। হ্যাঁ,
এই যে এখানে একটা পেয়ার আছে, এটা বর্তমানে ডিমে আছে, টয় লাহোরি, হ্যাঁ, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। দামে হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। যেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, টপ কোয়ালিটি একদম। আঠারো হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে ভাইজান। ডিমে আছে, ডিম সহ নিতে পারবেন ইচ্ছে করলে, কোনো সমস্যা নাই। এটা একবার বাচ্চা করানো আছে ভাই, হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস কবুতর, টপ কোয়ালিটি, হ্যাঁ, এর উপর কোয়ালিটি নাই ভাই, হ্যাঁ, এইগুলোই জিনিস। Thank you ভাই, দামে হয় নিতে পারবেন, হ্যাঁ। নিজস্ব খাঁচায় আমি দেখাই দিতেছি, ঠিক আছে ভাইজান। তো হাই কোয়ালিটি কবুতর ভাই, হ্যাঁ, ভিডিও কল দিয়ে সরাসরি দেখাই দেবো, সমস্যা নেই। আর লাইভে দেখানো আছে এই পেয়ারটা, হ্যাঁ, লাইভে দেখানো আছে, দেখেন। এই পেয়ারটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইজান। এ সর্বোচ্চ কোয়ালিটি ফুল কবুতর, দেখার মতো একদম শো কোয়ালিটি, হ্যাঁ। Thank you. ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ। এখানে এক পেয়ার গোল্ডেন ডান আছে, হ্যাঁ, এই পিছনেরটা হলো ফিমেল, সামনেরটা হলো মেল। এই পেয়ারটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, তাহলে পাঁচ হাজার টাকা নিতে পারবেন ভাই, হ্যাঁ, পাঁচ হাজার টাকা নিতে পারবেন, একদম চিপ রেট করে দিলাম। দেখেন কি কোয়ালিটি ভাই, হ্যাঁ, মাথা নষ্ট জিনিস। এ বিডিং করতেছে জোড়াটা, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, ফ্রেশ। ওই যে মাদিটার নাকের চিকুন, ও বোঝা যায় না ভাই, তারপর বলে না দিলে বুঝবেন না, ওই যে চিকুন এটা দাগের মতো আছে, ওটা মিসমার্ক বলি না আমরা, তারপরে বলে দিলাম আমি, হ্যাঁ, ঠিক আছে ভাই, thank you. পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন ভাই, হ্যাঁ। এর গোল্ডেন ডান লাহোরি, গোল্ডেন কালার, হ্যাঁ, গোল্ডেন কালার, এটা আলাদা একটা কালার কিন্তু, হ্যাঁ, ঠিক আছে ভাই, thank you.